কিন্তু একদিন কালিমার দাওয়াত আমি ওই তাইফের ময়দানে পৌঁছাইতে গেলাম, সমস্ত নেতাদের দরজায় দরজায় গেলাম, দেউড়িতে দেউড়িতে গেলাম, কেউ আমার কালিমার দাওয়াত গ্রহণ করলেন না। কিন্তু একে একে তিন তিন দিন ছিলাম, কয়দিন? একে একে তিন দিন গত হয়ে গেল। ও আমার আয়েশা রে, যে বাড়িতে যাই সেই বাড়ির ঘরের দরজাটা দিয়ে দেয়, আর সবাই বলে মোহাম্মদ পাগল হয়ে গেছে। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, একে একে তিন দিন হয়ে গেল, কিন্তু আবু জাহেল সমস্ত বাড়ি বাড়ি বলে দিল মোহাম্মদ নামে আলামিন নামে একটা লোক এসেছে, তিনি হলেন পাগল, তার কথা কেউ শুনিও না, তার কথা কেউ তার কথা শুনো না, কেননা তে তোমাদের এমন একটা জিনিস পড়াইয়া তোমাদের ঈমান হারা করে দিবে। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। আবু জাহেলের কথা শুনে সমস্ত লোক ঘরে বাড়িতে দরজা দিয়ে দিলেন, আমার নবীর কথা কেউ শুনলেন না। একে একে তিন দিন গত হয়ে গেল, কয়দিন? তিন দিনে গত হয়ে গেল, আল্লাহর নবীর কথা কেউ শুনল না। আল্লাহর নবী তাই ফের ময়দান থেকে যখনই রাস্তার পারে উঠতে গেলেন, এমন সময় দেখে অসংখ্য যুবকদের হাতে পাথর, পাথর মারতে লাগলো আমার নবীজির গায়ে। একবার না দুইবার না, নবীজি তিনবার বেহুশ হয়ে পড়ে গেল। আমার আসলে একটা না দুইটা না তিনশো বত্রিশটা পাথর আমার নবীজির শরীরে মেরেছিল। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গো, নবীজি বলেন আমি পাগল নই, আমি নবী পাগল নই, তোমরাই আমার গায়ে পাথর মেরো না, পাথরের আঘাত আমি নবী সইতে পারি না। ওরে একবার না দুইবার না তিনশো বত্রিশটা পাথর মেরেছিলেন। নবীজি যখন বেহুশ হয়ে যায়, আবার হুশ যখন জ্ঞান ফিরে যায়, একে একে তিনবার। এমন সময় জাহেদ নামে একটি সাহাবী আসিয়া নবীজির বলে, আল্লাহর নবী গো, আপনি মনে হয় ঈসা নবীর মতো কি আপনি আকাশে তুলে নিয়ে গেল, আপনার কোন সারা শব্দ কেন নাই? জাহেদ দুই চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে কাঁদতেছে, নবী নবী বলিয়া এমন সময় আমার নবীজির ঠোঁট মোবারক লড়াইয়া উঠলো। উঠলেন এমন সময় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হয়ে গেল। জিবরাইল বলেন, আল্লাহর নবী গো, আপনি আমার একবার হুকুম করেন, কিন্তু তাইফে বাসীদের আমি চোখের পলকে শেষ করে দিব। কেননা তাইফের বাসীদের যত পাহাড় আছে, পাহাড়গুলো চাপে দিয়া তাইফে বাসীদের আমি একেবারে শেষ করে দিব। দয়ার নবী মায়ার নবী কেন্দে বলে, ও ভাই জিবরাইল, তুমি যদি তাইফে বাসীদের পাহাড় চাপ দিয়া যদি ধ্বংস করে দাও, মেরে ফেলা দাও, একটা তাইফে বাসীও যদি না থাকে, আমি মৌতের সময় কার কানে যে শুনাইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা কালিমা লা ইলাহা লা লা ইলাহা লা। ইসলাম প্রচার করতে নবী তাহে পেতে গিয়েছিলেন। ইসলাম প্রচার করতে নবীজি তাহে পেতে গিয়েছিলেন। তাহে বাসির কাফেরেরা, তাহে বাসির কাফেরেরা পাথরে মারল দয়াল নবীর গায়েতে। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন ভাবে পাথরে মারল কাফেরেরা নবীর গায়ে, এমন ভাবে পাথরে মারল দয়াল নবীর গায়েতে। বেহুশ হইয়া পড়ে রইল দয়াল নবী জমিনে। লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ। কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একলা। কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একলা। সবাই বলে মারো পাথর নিষেধ, কেউ তো করলো না। লা ইলাহা লা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা জমিনে পড়ে এই জমিনে, শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা জমিনে পড়ে জমিনে, সেমনি পাথর বৃষ্টি হইল নূর নবীজির গায়েতে। লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার। মাফ করিয়া দাও গো মাবুদ উম্মত আমার গুনাহগার। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ। সেই নবীজির আপন চাচা নবীজির কে মানলো না, সেই নবীজির আপন চাচা নবীজির কে মানলো না। দু জাহানের বাদশা গো নবী দেশের লোকে চিনল না, দু জাহানের বাদশা গো নবী মক্কা বাসীরাই চিনল না। লা ইলাহা হ্যাঁ কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রাবণ মাসে বৃষ্টির ফোঁটার মতো যেমন যেমনি পড়ে জমিনে, সেমনি পাথর বৃষ্টি পড়ল নবীজির গায়েতে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মামুন গা, তখনই জাহেদকে বলতেছে, জাহেদ রে এখন কোন সময়? বলে একটু পানি এনে দাও, আমি ওযু করে দুই রাকাত নামাজ আদায় করব। জাহেদ তখন বাড়ি বাড়ি গেলেন, কোন বাড়ির মানুষ এক ফোঁটা পানি দেয় না। জাহেদ অনেক দূরে যাইয়া একটু পানির ব্যবস্থা করলেন, পানিটুকুই আমার নবীজির কাছে নিয়ে আসলেন। নবীজি তখন ওযু করতে লাগলেন। ওযু করতে যখন যায়, সমস্ত হাতে রক্ত আর রক্ত, পায়ে মোজা লাগানো আছে, দুইটা পায়ে রক্ততে পায়ের মোজায় আটকে গেছেন, কত কষ্ট করে মোজাটা খুলিয়ে তিনি অজু করিয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করিয়া মাওলার কাছে, আমার মাবুদের কাছে বলে, মাবুদ, তাইফে বাসীরাই আমার না চিনিয়া না বুঝিয়া তারাই আমার গায়ে পাথর মেরেছে। এই পাথর মারার কারণে তো আল্লাহ তুমি এদের উপরে কোনো গজব নাজিল করবেন না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, দুনিয়ার মাবুদ গো, এমন নবী, এমন নবী কোথাও নাই। কেন নাই ওই নবী ছাড়া কোন উম্মতের কোন উপায় আছে? জোরে বলেন, কোন উপায় নাই। হাসরেতে নাই গো, নাই গো কবরে, নবী ছাড়াই উপায় নাই রে সারা জাহানে। দুনিয়ায় মাবন গো, আমার দয়ার নবী যে যা বেশি মহব্বত করবে সেই সেই বেশি জান্নাতের টিকিট পাবে। সেই নবীর পিছন ছাড়া যাবে না, সেই নবীর সুন্নত মান্য করা যাবে না। দুনিয়ার মা বোন গো, নবীর আদেশ মেনে চলতে হবে। কেননা নবী যে কাল কিয়ামতে হাসরের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, এমন সময় সমস্ত উম্মতগুলো দৌড়াতে থাকবে, দৌড়াইয়া দৌড়ায় চলে যাবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের নিকটে। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের আদি পিতার নাম কি? কথা বলেন, আদম আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম। আমার আদি মাতায় আমাদের মা হাওয়া, আমাদের জাতির পিতা। কথা বলেন কিডা? কথা বলেন। কিছুদিন হয়েছিল বঙ্গবন্ধু, কথা বলেন না কে? নাউজুবিল্লাহ মিন জালিম। কিন্তু আমাদের কিন্তু জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আমাদের জাতি মাতা হলেন বিবি সারা, জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু ওই আদম আলী আলাইহিস সালামের নিকটে দৌড়াইয়া যাবে, এই উম্মতগুলো পড়বে, হে আমার আদি পিতা আদম, কিন্তু আপনি আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমাদের একটু আমাদের সাফায়াত করেন। আদি আদম আলাইহিস সালাম বলবেন, না না নাই, আমাদের কোনো ক্ষমতা নাই, আমি পারবো না, কেননা আমি আল্লাহর হুকুম মানতে পারি নাই। দুনিয়ারে মা বোনগা, আমার আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম মানতে পারে নাই, কেননা তিনি ওরে ওই ফলটা খেয়ে ফেলেছিলেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাই আদম আলাইহিস সালাম ফলটা খাওয়ার পরে একদিন না দুই দিন না সাড়ে সাড়ে চার শত বছর, কয় শত বছর? সাড়ে চার শত বছর। এই একটা ভুলের কারণে তিনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন। কার কাছে কথা বলেন? হাদিসের মধ্যে জানা যায়, কোরআনের মধ্যে আমার আদি পিতা আদমের এই ভুলের কারণে এমন কান্না কেঁদেছে, তার চোখের পানিতে ওই পশুরা গোসল করত। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা বছর ধরে কান্দেছে? সাড়ে চার শত বছর। মা হুয়া কোথায়, তিনি কোথায়, কারো সঙ্গে কারো দেখা সাক্ষাৎ নাই। সাড়ে চার শত বছর পরে তাদের দুইজনের আরাফাতে দেখা হলেন। কোথায় দেখা হয়েছিল? আরাফাতে। আরাফাতে যখন দেখা হলেন তখনই আমার আদি পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই দোয়াটা কবুল করে নিলেন। কবুল করার পরে তার সমস্ত ভুল মাফ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে মা হাওয়া হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে তখন দেখা হয়ে গেল এবং তার কালিমা পড়াইয়া তাদের বিবাহ হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা কালিমা লা ইলাহা। আদম হাওয়া কানসে বসে, আদম হাওয়া কানসে বসে সাড়ে সাতশো বছর ধরিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। আদম হাওয়া কানসে বসে, আদম হাওয়া কানসে বসে একটা ভুলের কারণে। লা ইলাহা কালিমা লা ইলাহা লা লা ইলাহা মাহাজিরা কানসে বসে, হাজেরা কাঞ্চা বসে বন বাসে বসিয়া লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা। হযরত মারিয়াম কানসে বসে, হযরত মারিয়াম কানসে বসে মোর ভূমি বসিয়া লা ইলাহা কালিমা লা ইলাহা লা। রহিমা বিবি কানসে বসে, রহিমা বিবি কানসে বসে স্বামীর খেদমত করিয়া লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা লা। আসিয়া বিবি কাঞ্চা বসে, আসিয়া বিবি কাঞ্চা বসে ফেরাউনের রতি আসার পড়িয়া লা ইলাহা কালিমা লা ইলাহা লা লা ইলাহা লা। মা খাদিজা কাঞ্চা বসে, মা খাদিজা কাঞ্চা বসে ইসলাম গ্রহণ করিয়া লা ইলাহা কালিমা লা ইলাহা। মা খাদিজা কাঞ্চা বসে, মা খাদিজা কাঞ্চা বসে নবীজির কালিমা পড়িয়া লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম হাওয়া কাঁদছে বসে কয়টা ভুলের কারণে? কথা বলেন, একটা ভুলের কারণে সাড়ে চারশত বছর ধরে কেঁদেছিলেন, আর তার চোখের পানিতে ওরে পশুরা গোসল করতো। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কত ভুল করতেছে এই দুনিয়ার মধ্যে, তাও আমাদের কোনো ভয় আছে? জোরে বলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা টেনশন আছে? জোরে বলেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই দুনিয়ার মাবুন গো। তখনই এই আদম আলাইহিস সালাম বলে আমার ক্ষমতা নাই, কিন্তু তোমরা চলে যাও, তোমরা চলে যাও ও ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে, হয়তো ইব্রাহিম তোমাদের সাফায়াত করতে পারবে এবং সুপারিশ করতে পারবে। সমস্ত উম্মতরা দৌড় দিবেন আমার জাতির পিতা ইব্রাহিমের নিকটে।
ইব্রাহিম আলাইহি ওর কাছে যাইয়া বলবে, আল্লাহর নবী, ও আমার জাতির পিতা, কিন্তু আপনি আমাদেরকে বাঁচান, আমাদের উপরে আমাদের জন্য আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, সাফায়াত করেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জাতির পিতা, তিনি বলবেন না, আমার ক্ষমতা নাই, কেননা আল্লাহর হুকুম ছাড়াই আমি আল্লাহর কাছে তিনটা মিথ্যা কথা বলেছিলাম। কয়টা কথা বলেন? তিনটা মিথ্যা কথা বলে ফেলেছি, তাই আমি তোমাদের সাফায়াত করতে সুপারিশ সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও ওই মুসা নবীর কাছে, হয়তো মুসা পারবে। সমস্ত লোক আবার মুসার নিকটে দৌড় দিবেন, মুসাকে বলবেন, হে আল্লাহর নবী, আপনি হলেন আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সঙ্গে তোর পাহাড়ে কথা বলতেন, বলতো কি না? সেই আল্লাহর নবী আপনি আমাদের জন্য আল্লাহর কাছে তো সুপারিশ করেন, একটু সাফায়াত করেন। মুসা আলাইহিস সালাম বলবে, আমি পারবো না। কেন পারবেন না? মুসা বলবেন, আমি পারবো না, আল্লাহর হুকুম ছাড়া আমি একটা যুবককে হত্যা করেছিলাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাই আমারও বিচার হবে, আমিও পারবো না, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে, হয়তো ঈসা নবী পারবে। সমস্ত উম্মতরা আবার চলে যাবে ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে, আমিও পারবো না, কেননা আমি হলাম পিতা ছাড়া জন্মগ্রহণ, কেননা ওই নাসারা কিন্তু ওরা আমাকে বলেছিল, কিন্তু আল্লাহর পুত্র আল্লাহর ছেলে, এর জন্য হয়তো আমার বিচার হবে, কিন্তু আমিও পারবো না, তোমরা চলে যাও। আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তিনি হয়তো পারবে। সবাই তখন আমার আখিরি নবীর নিকটে দৌড় দিবে, রাসূল রাসূল বলিয়া। আমার নবীজি উম্মতের কান্না শুনে, উম্মতের কান্দন শুনে আমার নবী ঠিক থাকতে পারবে না। ওরে আমার দয়ার নবী, মায়ার নবী দৌড় দিবেন, দৌড়াইয়া দৌড়াইয়া দয়ার নবী মায়ার নবী তার উম্মতের কিনারায় যাইতে যাবেন, কাছাকাছি চলে যাবে। এমন সময় আল্লাহ তাআলার তরফ থেকে একটা পর্দা ফেলাইয়া দিবে, রশি টানাইয়া দিবেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। কে টানাইয়া দিবেন? কথা বলেন। একটা রশি দড়ি যদি টানাইয়া দেওয়া হয়, তার কাটা যদি দেওয়া হয়, ওই পাশে কি যাওয়া যায়? যায় না। ওই রকম তার কাটা দেওয়া হবে, কিন্তু যাওয়া যাবে না, উম্মতরাও আসতে পারবে না, নবীজিও যাইতে পারবে না। কার কুদরত, কার হুকুম? এ দুনিয়ার মাবুদ আল্লাহ রাসূল।
দুই চোখের পানি ছেড়ে দিয়ে জোরে জোরে কাঁদবেন, কেঁদে বলবে, মাবুদ আপনি কেন আমার উম্মতের কাছে আমার জাতি দিচ্ছেন না কেন? নাই আমি হলাম উম্মতের কান্ডারি নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী। আমি নবী, আমার উম্মতের কাছে না গেলে আমার কলিজা মানে না। আমার আমার উম্মতের কাছে আমার আপনি তাড়াতাড়ি যেতে দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু আমি যা জানি তুমি তা জানো না, কিন্তু তোমার এই উম্মত গুলো সাফায়াত করতে আমি নবী দেব, আমি আল্লাহ দিব না, এর আমি সুপারিশ করতেও দেব না, জান্নাতে যাইতো। কেননা এই তোমার উম্মত গুলো এই দুনিয়ার মধ্যে থেকে তোমার ইসলাম নিয়ে বিরুদ্ধতা করেছে কিনা কেউ না জানলেও কথা বলেন, এই কোরআন নিয়ে কত ছলচাতুরি হয় কিনা, ইসলাম নিয়ে হয় কিনা কথা বলেন। জোরে কথা কথা কি হয়? জোরে দিন একদম চলে গেছে নাকি? রোজা তো সকল নাকি? এ দুনিয়ার মামুন কিন্তু আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী তাদের নিকটে যাইতে দিবেন না, কিন্তু ইসলাম নিয়ে তারা কত ছলচাতুরি করে কিনা জোরে বলেন। ওরে তালিমের মাহা তালিমের মাহফিলেও তারা গীবত করে, করে কিনা জোরে বলেন। আপনার দেশে মনে হয় নাই, আছে কিনা? আছে। দুনিয়ার মাবুন গো কিন্তু বুরকাও পরে এবং পর্দাও করে, নামাজও পড়ে, আবার তালিম নিয়ে কোরআন নিয়ে আবার গীবত, কথা কন কিনা? কি হবে নামাজ পড়ে বলেন, কি হবে নামাজ পড়ে আর কি হবে পর্দা করে, কি হবে নামাজ পড়ে, কি হবে পর্দা করে। ইসলামের পথে যদি নাই পারো জীবন দিতে, ইসলামের পথে যদি নাই পারো জীবন দিতে, কি হবে পর্দা করে, কি হবে কোরআন পড়ে, কি হবে নামাজ পড়ে, কি হবে পর্দা করে। ইসলামের পথে যদি নাই পারো জীবন দিতে, সময়ের মতো যদি নাই পারো জীবন দিতে, কি হবে নামাজ পড়ে। কথা বলে ঠিক কি দুনিয়ার মাবুন গো, কিন্তু নামাজ পড়ে কোনো কাজে লাগবে? জোরে বলেন। পর্দা করে কোনো কাজে লাগবে? ইসলামের পথে কোনো কোন গীবত করা যাবে কি? কোরআনের আলোচনা নিয়ে কোনো গীবত, কোরআনের একটাই অক্ষরে কোনো ভুল আছে? একটা ইহুদি ভুল ভুল ধরেছিলেন। এমন সময় আল্লাহ তাআলা ভুল যখন ধরলেন, আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে দিলেন, আলিফ লাম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এই সেই কিতাব, আর এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, আছে ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, ওই কিতাবের মধ্যে কোনো ভেজাল নেই। তোমরা মুত্তাকিন হও, আর মুত্তাকিন যারা হয় তাদের জান্নাতের এবং বেহেশতের পথ তাদের দেখাইয়া দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন আর আমাদের টাইম নাই, আমাদের একটা দিন যাইতেছে, একটা দিন কমতেছে না বাড়তেছে, কথা বলেন। আর একটা দিন কার মউত আগাইতেছে। লা ইলাহা লা ইলাহা।